দর্শক আমরা এখানে দেখতেছেন আমার কাকা পান বিক্রি করতেছে। কি পান জানি কাকা?
এই যে আই লাভ you পান খান,
এটা হচ্ছে আই লাভ ইউ পান, ঠিক আছে?
এই যে লাভ পান খান,
তো আজকে আমি লাভ পান আই লাভ ইউ পান খাইয়া দেখবো। কয়টা করে কাকা?
এই যে ভালোবাসার পান, দশ তিরিশ পঞ্চাশ।
কয়টা পিস কাকা ভালোবাসার পান? দশ তিরিশ পঞ্চাশ, দশ টাকা দেন দিয়ে একটা খাইয়া। আসলে আমি কোনোদিন পান খাই নাই, আজকে ভালোবাসার পান যেহেতু কইছি এই জন্য আমি একটা এই জন্য আমি একটা ট্রাই করতেছি, দিয়ে কি হয়।
এই যে ভালোবাসার পান।
মাথা ঘুরে পড়ে যেমন কাকা।
এই পানে কোনো মাথা ঘুরে না, এটা মশলা পান, মিষ্টি পান।
আসলে পানগুলা দেখেন, আসলে দেখতে কিন্তু মানে এমন ভাবে কাকা সাজাইছে পানগুলা কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে। এই জন্য আমার মন চাইছে যে একটা পান আমি আসলে খাইয়া ট্রাই করি। আমি কোনোদিন পান খাই নাই, যেহেতু মিষ্টি যত একটু বাড়া দিন কাকা, যাতে মাথা ঘুরান দিয়া
এই যে আই লাভ ইউ পান খান, এই যে লাভ পান,
মাথা ঘুরান দিয়া যাতে না পড়ি। এই যে এটা হলো লাভ পান, খাইয়া দিয়ে কি হয়, মাথা ঘুরাইয়া পড়লে কিন্তু রুবেল ভাই ধরে
এই যে ভালোবাসার পান,
তবে দেখো হালকা একটু ধরতে। এটাই ছিল আই লাভ ইউ পান। তো আমি চাবাইতাছি কাকার কাছে দাঁড়ায়া লাভ পান, পরবর্তীতে কি হয় ঠিক আছে আমি জানি না।
এই যে ভালোবাসার পান।